এটা কি রাসূল মেরে মেরে শিখিয়েছিলেন? আমার ছোট মুখে কথাগুলো বড় হয়ে যায়। আমি আপনাদের কাছে আমার পায়ে হাত ভাই, আমি আমার কাছে ইন্ডিয়া থেকে 10 জন ছাত্র আসছে। কয়জন? 7 বছরের একটা বাচ্চা আছে, ভিসা করে পাসপোর্ট করে আমার কাছে পড়তে আসছে। একটা মেয়ে আসছে মুর্শিদাবাদ থেকে, ইংলিশে অনার্স শেষ করে আমার কাছে হাফেজ হওয়ার জন্য আসছে। আপনারা সারা জীবন শুনেছেন, আমিও সারা জীবন শুনছি দেওবন্দ মাদ্রাসায় পড়তে যায় বাংলাদেশ থেকে। বলেন ঠিক না বেঠিক? এই রায়হানদের মতো ছেলে তৈরি করে আমরা প্রমাণ করে দিয়েছি যে বাংলাদেশ কোরআনের জন্য সবচাইতে দামি জায়গা। মক্কা মদিনার পরে, মক্কা শরীফের পরে, মদিনা শরীফের পরে কোরআনের সবচাইতে উর্বর জমিন হলো বাংলা। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটা কেন হয়েছে? এই ভারত থেকে ছাত্র কেন আসতেছে? আমাকে ফোন দিয়ে একটা কথাই বলে। আজকেও আমার কাছে 10টা ফোন আসছে ভারতের। আমি বাইরে এখানে আসছি, বাইরের সামনেই ভারত থেকে 4 জন লোক এসে বসে আছে আজকে বিকালবেলা আমার এখানে। ছেলে দেবে, আমার সাথে দেখা না করে যাবে না। আমি এই জন্য কোথাও এখন বের হই না। এই যে ভারত থেকে আসতেছে বা America, London, Germany, Dubai, Saudi, সব দেশের বাচ্চা আমার এখানে আছে, পড়ে আমার এখানে। কেন হয়েছে? একটা মাত্র আমল আমার আছে। প্রিয় নুরানির উস্তাদজিরা, প্রিয় নাজেরার উস্তাদজিরা, প্রিয় মহিলা মাদ্রাসার শিক্ষিকারা, আপনারা ভালো করে শুনেন, একটা আমল মাত্র। আমি বাচ্চাদের সাথে অকথ্য ভাষায় কথা বলি না, আমি বাচ্চাদেরকে মারি না। আমি আমার 2.5 বছর এখন চলে, এই 2.5 বছরে কখনো আমি একা একা ভাত খেয়েছি আমার বাসায়? এটা আমার 2.5 বছরে একবারও হয় নাই। আমি নসিহত করব না। নসিহত বলতে যেটা বোঝা যায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করবে, কোনো সুযোগ নেই। আমি এমনি ওয়াজ করা ছেড়ে দিয়েছি, আমি ওয়াজ করি না। আমি রায়হানের সাথে আমি আসি, মূলত আমাকে রায়হান ছাড়া এখানে দাওয়াত দিত না, এটাই সত্য কথা। আর রায়হানকে একা কোথাও পাঠাই না এখনো, আমার আসতে হয়, এটা আমার অপারগতা। আমার মাদ্রাসায় 1350 ছাত্র, আমি প্রতিষ্ঠাতা, আমি প্রিন্সিপাল, আমি পরিচালক। আমার 140 জন কর্মচারী আছে। এখন আপনারাই বলেন, আমি কি দৌড়াই বেড়াতে পারি? আমি মাসে মাত্র 2টা জায়গায় আমি আর রায়হান যাই, এর বেশি যদি 1 লাখ টাকাও দিতে চাই যাই না। আসে 1 লাখ টাকার প্রস্তাবও আসে, আমরা যাই না। আপনাদের এই ভাই, ওনার মোহাব্বতে আমি, উনি আমার ওখানে যে একদিন পড়েছিল, পড়ে থাকাই বলে থাকে, আমি রাজি হচ্ছিলাম না। উনি অনেক অনুনয় বিনয় করে বলছেন, তাই আমি রাজি হয়েছি একসাথে 2 দিন।
আপনারা সবাই ভালো আছেন? আমার সাথে মনে হয় রাগ করেছেন, তাহলে কথার উত্তর দিচ্ছেন আস্তে আস্তে, নাকি সব এনার্জি শেষ করে ফেলছেন আমাদের বিলালের পিছনে? সবাই ভালো আছেন? চা স্টলে আমার কিছু বাবারা বসে বসে পার উপর পা দিয়ে আমাদেরকে দেখতেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। মনে হচ্ছে আমার বাবা দেখতেছে। একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, একটু শান্ত হন সবাই। আমি 10-15 মিনিট সর্বোচ্চ। ভাই কথা বলা যাবে না, ফ্যানটা অফ করে দিন, আমার ফ্যান লাগবে না। এই ফ্যানটা একটু অফ করে দিন। বাস, একটু সাইলেন্ট থাকতে হবে, মেহেরবানি। আমি আপনাদের সাথে একটু কথা বলবো মূলত। এখানে মাদ্রাসার অনেক ছাত্ররা আছে, অনেক উস্তাদরা আছে, অনেক মুহতামিম আছে, আছে মাদ্রাসার দাতারা এবং ছাত্রদের পিতামাতারা আছেন। আমার বাস্তব দু একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, এরপরে আমি নেমে যাব। রায়হানের গজল আপনারা শুনতে পাবেন ইনশাআল্লাহ। আপনাদের এখান থেকে শেষ করে আমরা কোথায় যাব? গোপালগঞ্জ। এখান থেকে কয় ঘন্টা লাগবে? মিনিমাম 4 থেকে 5 ঘন্টা লাগবে। আপনাদের কয় ঘন্টা লাগবে বাড়ি যাইতে? 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা। তাহলে আপনারা আমাদের থেকে 4.5 ঘন্টা আগে যে ঘুমাচ্ছেন, আমরা এরপরে যে ঘুমাবো। গতকাল ভাই ওইখান থেকে রাত 2টা 2:30টায় বেরোইছে, এসে ফজরের নামাজ পড়ে তারপরে আপনাদের এই নিশান রোড ঘুমিয়েছি। তো আমি মূলত মাহফিল করা ছেড়ে দিয়েছি, এর একটা বড় কারণ হলো যারা ওয়াজ করে এদেরকে তৈরি করতে হবে না? আওয়াজ দেন। যারা বক্তা, যদি আমিও সবাই বক্তা হয়ে যায় তাহলে বক্তা তৈরি হবে? আমি বক্তা তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ।
ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে।
ঠিক কিনা?
করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। দাও কৃতি সব বিপাকে। ও গো রব, ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই।
কে কে চান? জোরে বলেন ইনশাআল্লাহ। হাত নামান। এই গজলটি এখনো বের হয় নাই, লেখা হয়েছে, সুর করা হয়েছে, রায়হান বা আমি হয়তো গাইব। গজলটা আমার খুব টাচিং, আমার অন্তরে যে খুব লাগে যে হে রব, আমি তোমার তরে আমাকে বিলীন করে দিতে চাই। বলেন না আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আমার বাবাজি যারা এখানে আছে ছাত্ররা, আমি ছাত্রদেরকে নাম ধরে ডাকি না। যারা এখানে উস্তাদ নুরানির, নাজেরার, হিফজের আছেন, জামাত বিভাগের উস্তাদরা আমার সম্মানীয়, তাদের ব্যাপারে আমি কথা বলি না, কারণ তারা অনেক বড় আলেম। আমি অনেক ভালো আলেম না, আমি ইফতা পড়েছি মাত্র এক বছরের, কিন্তু বিগত 20 বছর আলিফ বা তা সা ক খ এবিসিডি এটি পড়াতে পড়াতে আমার ইফতাই যা পড়েছি সব চলে গেছে। এলেম বলতে আমার ভিতর কিছু এখন নেই। আমি অকপটে সব স্বীকার করি। আমার ভিডিও আপনারা যারা দেখেন, আমি সেখানে আমার বক্তব্য থাকে, আমি বক্তব্যের মধ্যে আমার প্রত্যেকটা কথা পরিষ্কার করে দিই একদম। হ্যাঁ, আমার একটা ভালো অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের সাথে যে আচরণটা করতেন, ওই আচরণের কাছে কাছে যাওয়ার আমি চেষ্টা করি। বলেন আলহামদুলিল্লাহ। আমার কোন ছাত্রকে আমি নাম ধরে ডাকি এটা আমার খুব কম, মানে আমার প্রতিষ্ঠানে যারা গেছেন তারা ভাই গেছে গেছে, আমি বাজান, আব্বু, বাবা এটার মধ্যে আমি থাকার চেষ্টা করি। বলেন আলহামদুলিল্লাহ। যারা উস্তাদরা আছেন, আমাদের কওমি মাদ্রাসাগুলোতে একটা রিউমার্স হচ্ছে, সেটা হলো যে প্রচুর মাইর দেওয়া হয়। জোরে বলেন কি দেওয়া হয়? প্রচুর মাইর দেওয়া হয়। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার 63 বছরের জীবনে উনি কাউকে শিখাতে যে, ওনার অধীনস্থ কোন ছাত্রকে, কোন সাহাবীকে শিখাতে যে কখনো গায়ে হাত দিয়েছেন, এটা কোন হাদিসে প্রমাণ আছে? আর একটু জোরে বলেন আছে?
উনি কটুবাক্যে কথা বলেছেন। উনি ওনার ছাত্রদের সঙ্গে একটু অকথ্য ভাষায়, যেটাকে আমরা গালাগাল বলি, গালাগাল দিয়ে কথা বলেছেন। এরকম আমরা কখনো শুনেছি? আর একটু জোরে বলেন, শুনেছি? অথচ রাসূল দুনিয়ায় কখন এসেছিলেন? রাসূল এসেছিলেন ওই জামানাকে বলা হতো আইয়ামে, জোরে বলেন আইয়ামে বা বর্বরতার যুগ। যেই যুগে আপন বাবা তার সন্তান, মেয়ে সন্তানকে মাটি খুঁড়ে মাটির মধ্যে পুঁতে রাখতো, জোরে বলেন ঠিক কিনা? সেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উনি মানুষকে শিখাতে যে উনি কি করেছেন, উনি মানুষকে এমন নরম ভাষায় শিখিয়েছেন, এমন নরম আচরণে শিখিয়েছেন যে ওই মানুষগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তীর আসতেছে, উহুদের ময়দানে আমি যেই জায়গায় তীর খেয়ে রাসূলকে আটকায় ধরেছিল ওই জায়গায় আমি আর রায়হান দাঁড়িয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একদম এই সেদিন আমরা এই মাত্র কয় তারিখ, 9 তারিখ, 9 তারিখ আমরা ওইখানে যে দাঁড়িয়ে রাসূলের একটা গজল গেয়েছি আমরা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। রাসূলকে এমন ভালোবাসা দিয়েছেন, রাসূল এত নরম ভাষায় শিখিয়েছেন, এত সুন্দর ভাষায় শিখিয়েছেন যে রাসূলের দিকে তীর আসতেছে, সাহাবী এরকম রাসূলের দিকে বুক দিয়ে পিছন দিয়ে পিঠ দিয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যতক্ষণ জীবিত আছি আপনার শরীরে একটা আঁচড় লাগবে না। জয় বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের শেষে দেখা গেল ওই সাহাবীর বুকের পিঠের মধ্যে 88টা তীরের আঘাত আছে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটা কি রাসূল মেরে মেরে শিখিয়েছিলেন? আমার ছোট মুখে কথাগুলো বড় হয়ে যায়। আমি আপনাদের কাছে আমার পায়ে হাত ভাই, আমি আমার কাছে ইন্ডিয়া থেকে 10 জন ছাত্র আসছে। কয়জন? 7 বছরের একটা বাচ্চা আছে, ভিসা করে পাসপোর্ট করে আমার কাছে পড়তে আসছে। একটা মেয়ে আসছে মুর্শিদাবাদ থেকে, ইংলিশে অনার্স শেষ করে আমার কাছে হাফেজ হওয়ার জন্য আসছে। আপনারা সারা জীবন শুনেছেন, আমিও সারা জীবন শুনছি দেওবন্দ মাদ্রাসায় পড়তে যায় বাংলাদেশ থেকে। বলেন ঠিক না বেঠিক? এই রায়হানদের মতো ছেলে তৈরি করে আমরা প্রমাণ করে দিয়েছি যে বাংলাদেশ কোরআনের জন্য সবচাইতে দামি জায়গা। মক্কা মদিনার পরে, মক্কা শরীফের পরে, মদিনা শরীফের পরে কোরআনের সবচাইতে উর্বর জমিন হলো বাংলা। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটা কেন হয়েছে? এই ভারত থেকে ছাত্র কেন আসতেছে? আমাকে ফোন দিয়ে একটা কথাই বলে। আজকেও আমার কাছে 10টা ফোন আসছে ভারতের। আমি বাইরে এখানে আসছি, বাইরের সামনেই ভারত থেকে 4 জন লোক এসে বসে আছে আজকে বিকালবেলা আমার এখানে। ছেলে দেবে, আমার সাথে দেখা না করে যাবে না। আমি এই জন্য কোথাও এখন বের হই না।
এই যে ভারত থেকে আসতেছে বা America, London, Germany, Dubai, Saudi, সব দেশের বাচ্চা আমার এখানে আছে, পড়ে আমার এখানে। কেন হয়েছে? একটা মাত্র আমল আমার আছে। প্রিয় নুরানির উস্তাদজিরা, প্রিয় নাজেরার উস্তাদজিরা, প্রিয় মহিলা মাদ্রাসার শিক্ষিকারা, আপনারা ভালো করে শুনেন, একটা আমল মাত্র। আমি বাচ্চাদের সাথে অকথ্য ভাষায় কথা বলি না, আমি বাচ্চাদেরকে মারি না। আমি আমার 2.5 বছর এখন চলে, এই 2.5 বছরে কখনো আমি একা একা ভাত খেয়েছি আমার বাসায়, এটা আমার 2.5 বছরে একবার হয় নাই। আমি এতিম ছেলে ছাড়া আমি খেয়েছি, এটা আমার হয় নাই। বলেন সুবহানাল্লাহ। এটা আমার কোনো গুণ না। আমি একটা জিনিস আমি বহুত খেয়াল করে দেখছি, আমি নিজে নিজে, আমি আপনাদের কি বলবো, মানে আমি সব শিখছি একা একা। আমি না খাওয়ার যন্ত্রণা কি আমি জানি। আমি 2 বেলা 3 বেলার এক বেলা না খেয়ে থাকছি নিয়মিত প্রায়। আমার বাবার 8 জন ছেলে মেয়ে, আমাদেরকে লেখাপড়া করাবে না, খাওয়াবে না, কাপড় কিনে দিবে, এরকম আমার বাবার যোগ্যতা ছিল না সব বিষয়ে। মানুষের তিরস্কার কেমন হতে পারে, মানুষ কথা বললে শরীরের ভিতরে কিভাবে যে লাগে, একটা উস্তাদ কিভাবে কথা বললে ছাত্র মরে যেতে চায়, আমার জানা আছে। এজন্য আমি আমার কোনো ছাত্রের সাথে আমি খারাপ কথা বলি না। আমি দেখেছি আমার নিজের দেখা যে একজন উস্তাদের অজ্ঞতা বা উস্তাদ বোঝে না, এটা হতে পারে, আল্লাহ ওনাকে মাফ করুন। উস্তাদ একটা আপেল একা একা বসে বসে খাচ্ছে, আমি সামনে, এই পুরো আপেলটা উস্তাদ জি খেয়েছেন, আমাকে বলতে পারে নাই যে বাবা তুমি একটু খাও। ওই জায়গায় আমি শিখেছি, আমি কষ্ট পেয়েছি। আমার বয়স তখন 11 বছর। আমার উস্তাদ আমাকে বলতে পারতেন যে বাবা তুমি খাও। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমার জীবন চলে যাবে, আমি খাচ্ছি, আমার ছাত্র আমার সামনে দাঁড়িয়ে থাকবে, আমার জীবন চলে যাবে, এটা হবে না। আপনারা আমার এই গুণগুলো ভিতর আনেন। আমার মাদ্রাসায় সর্বনিম্ন বেতন নেই 10,000 টাকা। কত টাকা? ছাত্র কত? 1300। এর ভিতরে 150 সম্পূর্ণ ফ্রি পড়ায়, একদম এক টাকাও আমি নেই, একদম এক পয়সাও আমি নেই। আমার কাছে নব মুসলিম আছে 2 জন মেয়ে, এরা 16 বছর বয়সে পৃথিবীর সকল মায়াজাল ছিন্ন করে কোরআনের হাফেজা হওয়ার জন্য মুসলমান হয়ে আমার কাছে আসছে। আল্লাহু আকবার, জোরে বলেন ভাই। একজনের নাম রাখছি আসিয়া, আর একজনের নাম রাখছি আয়েশা। আমার কাছে মনে হয় আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেরকম ছিল, এই আসিয়া ঠিক ওই রকম ঈমানদার। বলেন আল্লাহু আকবার।
আমি আমার এতিম ছাত্রদের কাপড় আমি ধুয়ে দেই, আমার উস্তাদদেরকে আমি বলি, এইখানে যারা উস্তাদ আছেন তাদেরকেও বলি, তারা শিখেন আমার কাছ থেকে। আপনি আপনার এতিম ছেলেটাকে এখন মাদ্রাসাগুলো কি হয়, এখন মাদ্রাসাগুলো এখন আমি দেখছি যেটা, আমি সেটা বলতেছি। ধরেন এই হযরতের ছেলে পড়ে, আর এক এসপির ছেলে পড়ে, আর এক দারোগার ছেলে পড়ে, এর ভিতরে আছে একজন এতিম, বাপ নাই। এই এতিম আর এই হযরতের ছেলে দুইজনে মারামারি লাগছে। ওনার ছেলের মাত্র একটা বাড়ি দেই আমরা, আর এতিমদের 10টা বাড়ি দেই। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। সবাই না, প্রায় জায়গায় এই বিষয়টা হচ্ছে। জাহান্নামের আগুন আমার জন্য প্রজ্বলিত হবে। এই হযরতের ছেলেকে তো দেখার জন্য আল্লাহ তাকে রাখছে এই দুনিয়ায়। আপনি কিছু বললে হুমড়ি খেতে পারবে আপনার উপর। আপনি বলছেন যে এতিম ছেলের পিছনে কেউ আসবেন না, তাই এরকম মারেন তারে। নাউজুবিল্লাহ। এতিমের কাপড় ধুয়ে দেন উস্তাদজিরা। আপনি যখন এই দুনিয়ায় থাকবেন না, তার প্রত্যেকটা মোনাজাতের মধ্যে আপনার চেহারাটা ভেসে উঠবে, ঠিক না বেঠিক? এই ছেলের প্রত্যেকটা মোনাজাতের মধ্যে আপনি উস্তাদের চেহারাটা ভেসে উঠবে। আমাকে উনি বলতেছিল ওনার এক উস্তাদ নাকি ওনার কাপড় ধুয়ে দিত। আজকে আমাকে বলতেছে হুজুর আমার মোনাজাত আসার আগে আমার ওই উস্তাদের চেহারাটা আমার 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 সামনে ভাসে। আপনারা যারা গার্ডিয়ান আছেন, অল্পতে আপনারা রেগে যান ছেলেকে পড়াতে গিয়ে। উস্তাদজি অনেক সময় ভুলে অজান্তে একটা শাসন করে বসে, আপনারা তার চাইতে আরো 10 গুণ বেশি খারাপ ব্যবহার উস্তাদের সাথে করে আসেন। আপনার পায়ে আমার হাত, আপনার সন্তান কখনো ইলম শিখতে পারবে না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? উস্তাদজি সাডেনলি ভুল করে ফেলছে, আপনি একা একা 2 দিন পরে যে উস্তাদজিরে দাওয়াত দিয়ে তারপরে খাওয়াই বলেন না। সে যদি মানুষ হয়, ওই উস্তাদের ভিতরে যদি মানুষের কোনো গুণ থাকে, সে বলবে ওরে আল্লাহ, আমি কত বড় অন্যায় করছি, আমি মারছি তার ছেলের এভাবে, উনি আমারে বাড়ি নিয়ে এইভাবে খাওয়াই আমাকে বলে দিল উস্তাদজি আমার ছেলের দিকে একটু খেয়াল রেখে। সিস্টেমটা সুন্দর না অসুন্দর? আর আপনি যেভাবে যান, এত বড় সাহস, হ্যাঁ আমার ছেলেরে মারলো, যেই কয়টা বাড়ি দিয়েছে হ্যাঁ ওই কয়টা বাড়ি দেবো, এরকম গার্ডিয়ান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। আপনারা এই সব কিছু বিরত থাকুন, প্রত্যেক পক্ষ উত্তম আচরণের মধ্যে ঢুকে যান। রাসূলুল্লাহ যেরকম উত্তম আচরণ করেছেন, সাহাবীরা কি অনুত্তম ছিলেন?
এই বিষয়গুলো আমি করার কারণে, এতিমদেরকে সহযোগিতার কারণে, এতিমদেরকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজকে এই চেয়ারে, এই দামি চেয়ারটা, আচ্ছা এই চেয়ারে কি এ ধরনের যে এখন 11:45 বাজে, আপনারা কত মানুষ হবেন? প্রায় 2000 মানুষ হবেন, 2-3 হাজার মানুষ হবেন। এত মানুষ আমার কথা শুনতেছেন, এটা কি আমার কথার কারণে নাকি আল্লাহর কথার কারণে? আরো জোরে বলেন, আমার কথার কারণে নাকি আল্লাহর কথার কারণে? এখানে রাত 11টায় যদি মেয়র সাহেব আসতেন, এখানে এমপি মহোদয়ও আসতেন, আপনারা এরকম ঠান্ডা মাথায় বসে থাকতেন? আরো জোরে বলেন, থাকতেন? বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আমার একটা ছাত্র এখন বাইতুল্লাহ আছে, ওর পিতা মাতা সহ, ও এক নাম্বার হয়ে পুরস্কার পেয়েছে, পুরস্কার হিসেবে বাইতুল্লাহ দেখাতে নিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একমাত্র শুধুমাত্র কোরআন পড়লে আপনার সন্তান 10 বছর বয়সে আপনাকে নিয়ে বাইতুল্লাহ যাওয়ার সুযোগ করে দিবে। আর কোন পড়ায় এরকম সুযোগ নাই যে আপনার ছেলে 10 বছর বয়সে এক নম্বর হলে আপনাকে বাইতুল্লাহ নিয়ে দেবে। আমার ছাত্র এখন আছে, তার পিতামাতা সহ, আব্দুল্লাহ মারুফ, আল্লাহ আব্দুল্লাহ মারুফকে কবুল করে জোরে বলেন আমিন। এই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান উনি বলতেছেন ওনার বক্তৃতায়, এখানে প্রায় 10,000 মানুষ, প্রায় 5 ঘন্টা আমি এখানে বসা, আমি পৃথিবীর সকল দেশে বড় বড় কনফারেন্সে আমি গিয়েছি। উনি তো বাংলাদেশের শ্রেষ্ঠ ধনীদের একজন। এত নীরব নিস্তব্ধ আর এত সুশৃঙ্খল কোন প্রোগ্রাম আমার এই জীবনে প্রথম পাইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আল কোরআন। আপনারা আমার মতো অযোগ্য, অদক্ষ, অশিক্ষিত একজন মানুষের মূর্খের কথা শুনতেছেন, শুধুমাত্র এই আল কোরআনের সাথে আমার।